গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল যখন বৃষ্টি হচ্ছিলো আর আমি যখন ভিডিও করছিলাম, আমার এত ভালো লাগছিলো আর আনন্দও লাগছিলো খুব, জানো তো। বৃষ্টির দিনে তো সবারই আনন্দ লাগে, বা মানে বাড়ির ভেতরে ভালো মন্দ রান্না করে খাওয়া, তারপর মনে করো পেঁয়াজি চপ দিয়ে মুড়ি খাওয়া, একটা আনন্দই আলাদা। আর কারেন্টও নাই, কারেন্ট মানে কি দুটো পোল পড়ে গেছে। ওর বাপি ফোন করেছিল যে কিছুক্ষণ, কিছুক্ষণ মানে অনেকক্ষণ, মানে আট ন ঘন্টা কারেন্ট আসবে না। আর আমাকে বললো কারেন্টের ভরসায় বসে থাকো না, তুমি গ্যাসে রান্না করে নেবে। সেই মতো আমি সবজি টবজি সমস্ত কেটেছি, নিয়ে তারপর বাইরে এই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও করছি। আর দেখো কাঞ্চন ফুলগুলো কত সুন্দর ফুটেছে, মনে হচ্ছে ডালগুলো ভেঙে যাবে। একবার দুবার এত ঝোড়ো হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে ডালগুলোই ভেঙে যাবে।
কদিন আগে না এই উনুনটাকে আমি ফেলে দিতে যাচ্ছিলাম জানো তো, মানে ভেঙে গেছিলো পুরো একবার, ভেঙে গেছিলো বলবো না, কুকুরে ভেঙে দিয়েছিল। শীতকালে দিনে না এই উনুনটাতে রাত্রে রুটি হয়, দিয়ে রুটি করে ভেতরে চলে এসেছি, দরজা বন্ধ করে দিয়েছি। শীতকালের দিন তো দরজা বন্ধ করে দিয়েছি। আর চারটা কুকুর এসে উনুনটাকে পুরো ভেঙে তার উপরে শুয়ে আছে। সকালে যখন উঠে মারুলি দিতে যাচ্ছি তখন দেখছি পুরো উনুনটা ভেঙে দিয়েছে। মাকে তখনই বলেছিলাম, মা উনুনটা ফেলে দাও, একদম ভেঙে গেছে। মা বলে না এখন ফেলবো না, এক একটি নতুন উনুন নিয়ে আসুক, তারপরে এই উনুনটাকে ফেলে দেবো। মানে যেহেতু কাজে উনুনটা মানে কাজে লাগবে না। তারপর মা আবার মাটি নিয়ে এসছে, নিয়ে আমাকে বলছে উনুনটা কোনোরকম দেখ পারিস তা করে দে। আমি আবার উনুনটাকে মাটি দিয়ে দিয়ে মাটি দিয়ে দিয়ে উনুনটাকে তৈরি করলাম। কিন্তু এখানে না মাটিটা খারাপ, মানে উনুন তৈরি করেছি কিন্তু ফেটে যায় খুব, জানো তো। দেখো পুরো ফাটা উনুনটা মা। নিয়ে তারপর মা আবার ওইটা বৃষ্টির আগেই উনুনটাকে ঘরের ভিতর ভরেছিল, আমি জানি না, কিন্তু মা একটু উনুনটা ভেতরে ভরেছে। এবারে আমি বলছি মা মানে কারেন্টও নেই, গ্যাসটাও জ্বালানো হবে না, তাহলে আমি রান্না করবো কিসে? আর তোমরা বলবে হোটেল থেকে, হোটেলে মা তো নিরামিষ খায়, মা তো আর হোটেলে আর খেতে যাবে না। আর আমিও সোনাইকে নিয়ে এত বৃষ্টির মধ্যে হোটেলে খাওয়া খেতে যেতে পারবো না মাকে ফেলে। আর বাপিও নেই যে রান্না মানে হোটেল থেকে খাবার এনে দেবে। তারপর মা বললে আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি। আর আমাদের কাঠ কয়লা ছিল, কাঠ কয়লা দিয়ে মা দেখো ভালো করে উনুনটাকে ধরিয়ে দিল। নিয়ে আমি ওর মধ্যে আমি রান্না বসিয়ে দিলাম। ভাত করবো না, মা বলে ভাত করতে হবে না, ভাত করলে মনে করো তরকারি করতে হবে, ডাল করতে হবে, সবই করতে হবে। মা বলছে চাল ডাল সমস্ত কিছু একসঙ্গে খিচুড়ি করে দে। আর আজকে যা ওয়েদার, খিচুড়ি খেতে ভালোই লাগবে। আমি বলছি ঠিক আছে তাই করি। তারপর দেখো একটা এখানে আমার বড় শিক্ষা হলো কী বলতো, এই উনুনটাকে আমি মানে খুব তাচ্ছিল্য করেছিলাম যে ভেঙে গেছে ফেলে দাও গা, কিন্তু যাকে তুমি তাচ্ছিল্য করবে, যাকে অবহেলা করবে না, সেই একদিন তোমার এমন কাজে লাগবে, এমন উপকার আসবে, সে তুমি কল্পনাও করতে পারবে না। সেই উনুনটার থেকে আমি ভালো শিক্ষা পেয়ে গেলাম যে আজকে উনুনটা মা রেখেছিলো বলে আজকে উনুনটাতে আমি রান্নাটা করতে পারলাম। তারপর দেখো উনুনটাতে আমি মানে জলে চাল ডাল বসিয়ে দিয়েছি, ওগুলো ফুটে গেল। নিয়ে তারপর আমি দেখো ডাল মানে মুগ ডাল, মুসুর ডাল, ছোলার ডাল সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর সকালবেলাতে আমি সবজি কেটেছি, মা বললো সেই সবজিগুলো ওই ওর ভেতরে ওই চাল ডালের ভেতরে দিয়ে দে। আর আমি না খিচুড়ি করলে না আগে ওগুলো সব ভেজে ভেজে নিই, তারপর আমি চাপাই। কিন্তু আজকে যেহেতু উনুনে যা পরিস্থিতি, আমার মনে হচ্ছে ওগুলো ভাজলে মানে ভাজার কোনো প্রয়োজন নাই, আমি একবার সমস্ত কিছু ওর মধ্যে ফেলে দিই।
তারপর দেখো কাটা জিনিসগুলো আমি নিয়ে ইয়েতে ফেলে দেবো, এই ডাল চাল ডালের মধ্যে দিয়ে দেবো। আর একটা ছোট্ট গ্যাস আছে জানো তো, গ্যাসটা আমি বলছিলাম আমার বাপিকে ফোন করে, তুমি এবার কিন্তু গ্যাস ওই ছোট্ট গ্যাসটাতে গ্যাস ভরে এনে দেবে, কেননা কোনো সময় বড় গ্যাসটাও যদি ফুরিয়ে গেল বা কারেন্ট থাকলো না, তখন আমরা ছোটো গ্যাসটা ব্যবহার করতে পারবো। ও বাপি বললো যে মানে কি কী বলো তো, মানে ইন্ডাকশানে রান্না করি, গ্যাসের এই বড় গ্যাসটায় রান্না করি, তারপর ছোটো গ্যাসটা না গ্যাসটা ভরা থাকে, কিন্তু আস্তে আস্তে দেখি গ্যাসটা অনেক কমে গেছে, ওই জন্য না ছোটো গ্যাসটাতে আর গ্যাস ভরা হয় না। তারপর দেখো ওর মধ্যে আমি সবজিগুলোও দিয়ে দিলাম, তারপর ঢাকা দিয়ে দিলাম। দেখবে কাঠে উনুনে রান্না খেতেও ভালো লাগে আর রান্না করাটাও ভালো, কিন্তু আমরা এখন এমনই হয়ে গেছি যে কাঠের উনুনে রান্না করলে কড়াইয়ে কালি হবে, হাঁড়িতে কালি হবে, মাজতে হবে, ওই জন্য আর কাঠের উনুনে কেউ রান্না করিই না। এখন গ্যাস ইন্ডাকশান এগুলো হয়ে আমরা বেশি কুঁড়ে হয়ে গেছি, কিন্তু কাঠের উনুনে রান্না খাওয়া ভালো, কিন্তু শরীরের পক্ষেও ভালো। আগেকার মানুষগুলো দেখবে এত রোগ ধরা ছিল না, এখনকার মানুষগুলো যত রোগ ধরা। এখন কী বলতো, এখন সব কৃত্রিম। তুমি বাইরে একটু হাওয়া খাতে যাবে না, এসি নিচে, এসি ছাড়া থাকবে না, ফ্যানের হাওয়া নিচে ছাড়া থাকবে না, বাইরে একটু হাওয়া যে গায়ে নেবে সেটাও হয় না। মানে সব কিছু আমরা এখন মানে পরনির্ভরশীল হয়ে গেছি, প্রাকৃতিক জিনিস কোনো কিছু ব্যবহার করি না। খাবার সেগুলো দেখো অতিরিক্ত কেমিক্যাল দেওয়া খাবারগুলো আমরা খাচ্ছি। এই নিয়ে বেশি এখনকার মানুষগুলো বেশি শরীর খারাপ, বেশি অসুস্থ। আগেকার মানুষগুলো, আমি আমি আমার ঠাকুমাকে দেখেছি, আমার ঠাকুমা না কোনো দিন কোনো শরীর খারাপ হতো না জানো তো, কিচ্ছু হতো না, একশো পাঁচ বছর পর্যন্ত বেঁচে ছিল, কিচ্ছু হয়নি। তারপর দেখো আমার মুখের অবস্থাটা দেখো, এদিকে ধোঁয়া হচ্ছে, ওগুলো ভরছি, ধোঁয়াচ্ছে, চোখগুলো জ্বালা করছে। সোফায় বসে বসে ভাবছি আর ঠাকুরকে ডাকছি, ঠাকুর কোনো রকম রান্নাটা যেন হয়ে যায়। আর তোমাদেরকে আমি একবার উনুনটা একবার দেখাবো পরে, দাঁড়াও।
দেখো বাইরে বৃষ্টি, যাক আমার তো খাবারটা হয়ে গেল। এই দেখো আমার খাওয়া এখনো হলুদ দিই নাই, মশলা দিয়েছি সবই দিয়েছি, হলুদ দিইনি, থাক ফুটুক।
তারপর দেখো এবার আমি হলুদ দিয়ে দিলাম। এরপর হলুদ দেওয়ার পর আমাকে এবার নাড়তে হবে। নাড়তে এবার সমস্যা জানো তো, যে যদি উনুনটা ভেঙে যায় আস্তে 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 করে নাড়তে হবে আমাকে। তবে তোমাদেরকে একটা কথা বলে দিই, এই ক্লিপটা কিন্তু আগেকার নেওয়া, এখনকার কিন্তু নয় এটা। এটা এখন তোমাদের ওর সঙ্গে জুড়ে দিলাম। তালের কোয়াগুলো দেখো কত সুন্দর বাপি নিয়ে এসেছিলো, অনেকটা করে জল ছিল জানো তো, একদম এত নরম আর এত মিষ্টি না, খুব সুন্দর লাগছিলো খেতে। দিয়ে সোনাইকে বললাম সোনাই ছাড়া, সোনাই ছাড়াচ্ছে আর আমিও ছাড়াচ্ছি দেখো। আর তালের কোয়া না আমি খাইনি, ভালো লাগে খেতে, কিন্তু একটু শক্ত হয়ে গেলে বেশ খেতে কচকচ করে ঠিকই, কিন্তু সেটা শরীরের পক্ষে ক্ষতিকারক। কিন্তু এইটা দেখবে কিছু হয় না, এটা ভালো লাগে খেতে। চারটায় নিয়ে এসেছিলো, পাঁচ টাকা করে পিস নিয়েছিল। দেখো আমার উনুনটা একবার তোমাদেরকে আমার কাছ থেকে দেখিয়ে দিলাম উনুনটা। আমার খিচুড়িটা নামিয়ে নিয়েছি, এবার তেল লঙ্কা করছি। আর এই কড়াইটি কিন্তু আমার ননস্টিকের কড়াই, তোমরা বুঝতে পারছো, মনে হচ্ছে লোহার কড়াই।
আর এই কড়াইটা না আমার ইন্ডাকশানে কড়াই, জানো তো। এই কড়াইটা ইন্ডাকশানে চাপাতে গেলে না নিচের দিকটা আগুন ধরে যাচ্ছে, ফুটো হয়ে যায় না, তা সত্ত্বেও জানি না কেন আগুন ধরে যাচ্ছে। ওই জন্য ইন্ডাকশানে আর চাপাই না আমি, এটা কাঠেই চাপাই। আর আমি গালে হাত দিয়ে কেমন ভাবছি দেখো, যে আমার কতক্ষণ হয়ে যায়, হয়ে গেলে আমি বেঁচে যাই মানে রান্নাটা। ওই জন্য মানে হাওয়া করছি আর কাঠ কয়লা ভরছি, আর ঘরটা করে ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে জানো তো। আর জানালাগুলো সব খোলা আছে, তারপর ফ্যানও নেই, এবারে হাওয়াটা গোটা ঘরটা করে ধোঁয়া, চোখগুলো জ্বালা করছে। তারপর দেখো আমার সমস্ত কিছু হয়ে গেল। এটা চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ পেঁয়াজে ভাজছি। তারপরে দেখো আমি স্নান টান করলাম। তারপর ওর বাপিও চলে এসেছে আজকে জানো তো। আর বাপি হোটেল থেকে তিন পিস মাছ নিয়ে এসছে ভাজা। আর আমি ওই কয়েকটা উনুনটাতে ইয়ে দুটো টমেটোকে ভরে দিয়েছিলাম পোড়ানোর জন্য। টমেটোগুলো খুব সুন্দর পুড়ে গেছে। টমেটো আর আলু দিয়ে সেনে নিয়েছি। এই মানে খিচুড়ি আলু একটা তুলে নিয়েছিলাম, দিয়ে আর টমেটোগুলো ছাড়িয়ে মানে ইয়ে করে দিলাম, মানে ছেনে দিলাম কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে, ভালো লাগছিলো খেতে। আর সোনাইকে দেখো খিচুড়ি দিয়ে দিয়েছি, খিচুড়িটা খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল। মানে ভয়ে ভয়ে রান্না করেছিলাম হলে খেবে, খুব টেস্ট হয়েছিল। আর মাছগুলো বাপি না গরম গরম ভাজা নিয়ে এসছে, গরম গরম মাছ ভাজা খিচুড়ি ভালোই লাগবে। আর এদিকে বাপি বসে গেছে, আর ওইখানে তিনটে তিন পিস মাছ নিয়ে এসছে। মা তো খায় না, মা খাবে না, আমি ওর বাপি আর সোনাই তিন পিস। আর ওর মা ওই টমেটো আর আলু দিয়ে ওই সেনে দিলাম, ওইটা দিয়ে মা খেয়ে নেবে। আর টক আছে, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর আজকে আমি রান্না করতে যেয়ে একটা আমি শিক্ষা পেলাম যে পরিস্থিতি মানুষকে অনেক কিছু মানে শেখায়। আজকে যে শিক্ষাটা পেলাম আমি কোনোদিন ভুলবো না। আর কোনোদিন কাউকে অবহেলা করো না, যাকে অবহেলা করবে সেই একদিন তোমার প্রয়োজনে লাগবে। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।